আমাদের সব মিলিয়ে উনিশ দিন ক্লাস হয়েছে। উনিশ দিনে উনিশ দিন প্রেজেন্ট ছিল আমাদের ওমর ইসমাইল, শাকিল, মাবরুর হোসেন আবির এবং হচ্ছে রাশেদ মোল্লা রোহান। আমরা এই চারজনকে একটু শুভেচ্ছা জানাই হাততালি দিয়ে। সবাই কিন্তু হাততালি দিলা না, সবাই কিন্তু হাততালি দিলা না। তা যাই হোক, ওরা যখন আসবে একটু আমি একটু ছোট্ট উপহার দিয়ে ওদেরকে শুভেচ্ছা জানাতে চাই। ওমর ইসমাইল আসো, thank you, এটা অব্যাহত থাক, সবাই হাততালি দাও। শাকিল আসো, শাকিল, শাকিলের জন্য হাততালি। মাবরুর হোসেন আবির, রাশেদ, রাশেদ মোল্লা রোহান। আমাদের এই চারজন গত মাসে উনিশ দিনে উনিশ দিন প্রেজেন্ট ছিল। Thank you. আমি চাই এই সংখ্যাটা, এই সংখ্যাটা বাড়ুক, এই প্রত্যাশা রেখে আজকের ক্লাস শুরু করতে যাচ্ছি। ঠিক আছে? যাক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকের আলোচনার বিষয়বস্তু ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনার দ্বিতীয় পত্রের অষ্টম অধ্যায়। তোমরা জানো যে সামনে যে প্রিটেস্ট পরীক্ষা আছে, প্রাক নির্বাচনী পরীক্ষা, সেটার সিলেবাস অনুযায়ী সর্বশেষ অধ্যায় যোগাযোগ, আর টেস্ট পর্যন্ত আরো দুইটা অধ্যায় আছে এই এই দ্বিতীয় পত্রের। তো অষ্টম অধ্যায়ের নাম হচ্ছে যোগাযোগ, লেকচার টু। আমরা একটু দেখতে চাই যে যোগাযোগের যে টপিকগুলো আছে, প্রথম লেকচারে আমরা আলোচনা করেছি যোগাযোগের ধারণা, যোগাযোগের প্রক্রিয়া এবং গুরুত্ব। সবাইকে কমপ্লিট করে এসছো? ফাইন। তাহলে যেহেতু মাঝখানে অনেকদিন গ্যাপ ছিল, আজকে সেকেন্ড লেকচার শুরু করি। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ব্যবসায় যোগাযোগের ধরন এবং যোগাযোগের মাধ্যম বা পদ্ধতি। সবাই রেডি আছো? লিখতে হবে, লিখতে হবে, লেখার জন্য সবাইকে লিখতে হবে। দেখো, আমরা যোগাযোগ বলতে যা শিখেছি যে দুই বা ততোধিক ব্যক্তি, দল বা পক্ষ, দুই কমপক্ষে দুইটা দুইজন ব্যক্তি হবে, দুইটা দল হতে হবে অথবা দুইটা পক্ষ হতে হবে। এরপরে অসংখ্য পক্ষ হতে পারে। তো কোন এর মধ্যে কি হবে? কোন সংবাদ, তথ্য, ইচ্ছা, আকাঙ্ক্ষা, মনোভাব, এগুলো একটা স্যাম্পল দেওয়া হয়েছে। এর বাইরেও আরো অনেক কিছু তুমি শেয়ার করতে চাও, এক্সচেঞ্জ করতে চাও, ইত্যাদির বিনিময়কে যোগাযোগ বলে। তো প্রথম লেকচারে আমরা এই যোগাযোগের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো আমরা শিখেছি। তোমাদের দেখা যাচ্ছে?
এখান থেকে দেখা যায়? ক্লিয়ার দেখা যাচ্ছে? জাবির দেখা যায়? ওকে, যে সকল পয়েন্ট আমরা লিখে নিতে চাই সেগুলো আমরা লিখে নেব। ওকে, তাহলে কি দেখতে পাচ্ছি? হ্যাঁ, তো আজকের আলোচনার বিষয়বস্তু যে ব্যবসায় যোগাযোগের ধরন থেকে, ধরন কি আলোচনা ছিল দেখো, ব্যবসায় যোগাযোগের ধরন, যোগাযোগের মাধ্যম বা পদ্ধতি, এই দুটো পয়েন্ট নিয়ে আজকের আলোচনা। যেহেতু অধ্যায় যোগাযোগ, তাই যোগাযোগের ধারণাটা আবার দেওয়া হয়েছিল। তো দেখো, আমাদের এক ব্যক্তি অপর ব্যক্তি বা প্রতিষ্ঠান বা পক্ষের সাথে যোগাযোগ করতে চায়, তো কত ভাবে যোগাযোগ করা যায়, এর কতগুলো ভিত্তি রয়েছে, সেই ভিত্তিগুলোর উপর ভিত্তি করে আমাদের যোগাযোগগুলোকে অনেকগুলো ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। কেমন? পক্ষসমূহের অংশগ্রহণের ভিত্তিতে যোগাযোগ, পক্ষসমূহ দুই প্রকার। এদিকে দেখো, এটা এদিকে দুইটা ভাগ করেছি, হ্যাঁ, দুইটা কলামে ভাগ করা হয়েছে। এগুলো এইদিকে পক্ষসমূহের অংশগ্রহণের ভিত্তিতে যোগাযোগ দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে অভ্যন্তরীণ যোগাযোগ আর বাহ্যিক যোগাযোগ। কি? প্রতিষ্ঠানের ভেতরেই যদি একজন আরেকজনের সাথে যোগাযোগ করে তাহলে বাহিরের কারো সংশ্লিষ্টতা এখানে নেই, সেটি অভ্যন্তরীণ যোগাযোগ। আর প্রতিষ্ঠানের ভেতরের কোনো এক পক্ষ যদি প্রতিষ্ঠানের সম্পূর্ণ বাহিরের কোনো ব্যক্তি প্রতিষ্ঠান বা পক্ষের সাথে যোগাযোগ করে তাহলে বাহ্যিক যোগাযোগ। এর উপর ভিত্তি করে এই দুই প্রকার ভাগ করা হয়েছে, অভ্যন্তরীণ এবং বাহ্যিক। এরপরে আমরা আলোচনায় যাচ্ছি, এই অভ্যন্তরীণ যোগাযোগকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়েছে। কয়টি ভাগে? তিন ভাগ। একটা হলো উলম্ব যোগাযোগ, আর একটা হলো সমান্তরাল যোগাযোগ, আর একটা হলো কৌণিক যোগাযোগ, তাই না? উলম্ব যোগাযোগ কেমন? যে উলম্ব যোগাযোগ হচ্ছে সম্পূর্ণ খাড়াখাড়ি, খাড়া খাড়া খাড়া, উপর থেকে নিচ, ভার্টিক্যাল, বুঝতে পারছো? আর সমান্তরাল মানে সোজাসুজি, ভূমির সমান্তরাল। আর কৌণিক বলেছে কোনাকুনি। এই কৌণিক মানে কি? কোনাকুনি। তাহলে আমরা এই বিষয়গুলো নিয়ে আজকে ক্লিয়ার হব। দেন উলম্ব যোগাযোগকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো উপর থেকে নিচের দিকে নিম্নগামী, আর নিচ থেকে উপরের দিকে ঊর্ধ্বগামী। আর এরপরে হচ্ছে আনুষ্ঠানিকতার ভিত্তিতে ফর্মাল আর ইনফর্মাল, কি তাই না? ফর্মাল আনুষ্ঠানিকতার ভিত্তিতে যোগাযোগ দুই প্রকার, একটা হচ্ছে আনুষ্ঠানিক যোগাযোগ আর একটা কি অনানুষ্ঠানিক যোগাযোগ। এগুলো ডিটেলস আমরা জানবো। এরপরে অন্যান্য যোগাযোগ হতে পারে ব্যক্তিগত যোগাযোগ, গণযোগাযোগ, আর সাংগঠনিক যোগাযোগ, প্রাত্যহিক যোগাযোগ। তোমরা কি এই বেসগুলো বুঝতে পারছো, ভিত্তিগুলো? রাইট। তাহলে আমরা এটার বিস্তারিত এখন আমরা জানবো। প্রথম সাংগঠনিক পরিবেশ এর বিভিন্ন পক্ষসমূহ কিভাবে যোগাযোগ করছে তার উপর ভিত্তি করে যোগাযোগকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো অভ্যন্তরীণ যোগাযোগ আর একটা কি বাহ্যিক যোগাযোগ। লাস্টম্যান, বোঝা যাচ্ছে? তাহলে অভ্যন্তরীণ যোগাযোগ কি আর বাহ্যিক যোগাযোগ কি, এটা আমরা এখন একটু জানার চেষ্টা করব। প্রতিষ্ঠানের অভ্যন্তরে কর্মরত বিভিন্ন ব্যক্তি, কর্মী, কর্মকর্তা একে অপরের সাথে প্রাতিষ্ঠানিক প্রয়োজনে যখন যোগাযোগ করে তখন সেটাকে বলা হয় কি? অভ্যন্তরীণ যোগাযোগ। কি লেখা আছে? প্রতিষ্ঠানের অভ্যন্তরে কর্মরত বিভিন্ন কর্মীদের মধ্যে এক বা এক এক বিভাগ থেকে অন্য বিভাগ এর মধ্যে তথ্য সংবাদ বিনিময় হলে তাকে অভ্যন্তরীণ যোগাযোগ বলে। প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যক্তি, বিভাগ, উপবিভাগ প্রতিষ্ঠানের ভেতরে রয়েছে, একে অপরের সাথে এক বিভাগ অপর বিভাগ, এক ব্যক্তি অপর ব্যক্তির সাথে বিভিন্ন তথ্য, সংবাদ, ভাব, ইনফরমেশন, লক্ষ্য ইত্যাদি বিনিময় করলে তখন সেটাকে বলা হয় কি? অভ্যন্তরীণ যোগাযোগ। যেমন প্রতিষ্ঠানের ক্রয় বিভাগ বিক্রয় বিভাগের সাথে যোগাযোগ করলো, এটা কি একে অপরের, এরা কি ভিতরের না বাইরের? ভেতরের। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ম্যানেজারের সাথে যোগাযোগ করলো, ভেতরের না বাইরের? ভেতরের। এই ব্যক্তি বা বিভাগগুলোর মধ্যে যখন যোগাযোগ সংগঠিত হবে তখন সেটাকে বলা হবে কি? অভ্যন্তরীণ যোগাযোগ। মাদি বুঝতে পারছো? দেন বাহ্যিক যোগাযোগ তাহলে কি? প্রতিষ্ঠানের ভেতরের কোন এক পক্ষ যদি প্রতিষ্ঠানের বাহিরের কোন এক পক্ষের সাথে কোনো তথ্য সংবাদ আদান প্রদান করে তখন সেই ধরনের যোগাযোগকে বলা হয় বাহ্যিক যোগাযোগ। কি বলা আছে? প্রতিষ্ঠানের বাইরের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে কোনো তথ্য বা সংবাদ বিনিময় করা যদি হয় তাহলে সেটাকে বলা হয় বাহ্যিক যোগাযোগ, এক্সটার্নাল Communication. বোঝা গেছে? এই বুঝতে পারছো? External communication. যেমন প্রতিষ্ঠানের কোনো ব্যক্তি বা বিভাগ বাহিরের, মনে করো বাহিরের কি কি আছে, টাকা লাগবে, আর্থিক সংকট যদি হয় তাহলে হিসাব বিভাগ কি করে? ব্যাংকের সাথে যোগাযোগ করে। এই করে কিনা? এই করে কিনা? করে করে। তাহলে ব্যাংকের সাথে যোগাযোগ করা এটি প্রতিষ্ঠানের বাহ্যিক যোগাযোগের একটি অংশ। প্রতিষ্ঠানে উৎপাদন করার জন্য র মেটেরিয়াল লাগবে, র মেটেরিয়াল সাপ্লায়ার যারা আছে তারা প্রতিষ্ঠানের কেউ না, ওরা বাহিরের, এদের সাথে যোগাযোগ করা যদি হয় তাহলে সেটি হবে বাহ্যিক যোগাযোগ। এরকম শত শত তুমি যোগাযোগ যোগাযোগের বিষয়বস্তু নিয়ে উদাহরণ দিতে পারবা। এই দুটো ক্লিয়ার তোমাদের কাছে? ক্লিয়ার? এই ক্লিয়ার হয়েছে? ওকে। দেন লিখে নিতে হবে, লিখতে হবে, বইয়ের মধ্যে আছে, সুন্দর করে আছে, তোমরা জাস্ট একটু বুঝে যাও। এরপরে হচ্ছে আর একটা হলো তথ্য প্রবাহ। তথ্য প্রবাহ কিভাবে হচ্ছে এর উপর ভিত্তি করে যোগাযোগকে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। কয় শ্রেণীতে? একটা হলো উলম্ব যোগাযোগ, উলম্ব ভার্টিক্যাল, ভার্টিক্যাল লম্বালম্বি। আর একটা হলো সমান্তরাল যোগাযোগ, ভূমির সমান সমান। আর একটা হলো আড়াআড়ি বা কৌণিক যোগাযোগ। সবাই একটু মনোযোগ সহকারে বুঝে, ইয়াসির আরাফাত, বুঝতে পারছো? উলম্ব যোগাযোগ কি? প্রতিষ্ঠানের উচ্চ স্তর ও নিম্ন স্তরের ব্যক্তিবর্গের মধ্যে তথ্য প্রবাহের মাধ্যমে যোগাযোগ প্রতিষ্ঠা করা হলে তখন তাকে বলা হয় উলম্ব যোগাযোগ। যেমন কি খাড়াখাড়ি, ভার্টিক্যালি, জিএম জেনারেল ম্যানেজার তার অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজারের সাথে যোগাযোগ করলো, অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার তার নিচে ম্যানেজারের সাথে যোগাযোগ করলো। তাহলে এই ধরনের যোগাযোগ গুলোকে বলা হয় উলম্ব যোগাযোগ। কারণ হলো প্রতিষ্ঠানের উচ্চ স্তর থেকে সরাসরি নিম্ন স্তরের দিকে অথবা নিম্ন স্তর থেকে সরাসরি উপরের স্তরের দিকে খাড়াখাড়ি ভাবে এরকম যোগাযোগ সংগঠিত হবে। এবং যখন একে অপরের সাথে যোগাযোগ হবে, এরা সবাই একই বিভাগের মধ্যে অন্তর্ভুক্ত হবে। একই হবে, একই বিভাগের। এই সবাই বুঝতে পারছো? একই বিভাগের, একই বলেছি, একই বিভাগের। যেমন বিভাগের ম্যানেজার ওই বিভাগের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ওই বিভাগের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কি করছে, লাইনম্যান, ফোরম্যান, সুপারভাইজার, কর্মনায়ক, এদের সাথে যোগাযোগ করছে ভার্টিক্যালি। আন্ডারস্ট্যান্ড? ভিন্ন বিভাগের সাথে নয়। এটি হচ্ছে আমাদের উলম্ব যোগাযোগ। এরপরে হচ্ছে এই যোগাযোগকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। যদি উপর থেকে কোনো বস নিচের স্তরে যোগাযোগ করে তাহলে নিম্নগামী, আর যদি নিচের স্তরে কোনো কর্মী উচ্চ স্তরে বসের দিকে যোগাযোগ করে তাহলে ঊর্ধ্বগামী। রাশেদ মোল্লা, বুঝতে পারছো? দেন সমান্তরাল যোগাযোগ, যদি একই পদমর্যাদার ব্যক্তিরা, কি বলো দেখি, কি বলেছি? একই পদমর্যাদার ব্যক্তিরা একে অপরের সাথে যোগাযোগ করে তখন সেটিকে বলা হয় সমান্তরাল যোগাযোগ। যেমন ক্রয় বিভাগের ম্যানেজার ব্যবস্থাপক, বিক্রয় বিভাগের ব্যবস্থাপক, এরা কি সব দুজনেই কি সমমর্যাদার কিনা নাকি ভিন্ন মর্যাদার? দুজনেই বলেছি ম্যানেজার, তার মানে সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিরা একে অপরের সাথে যখন যোগাযোগ করে তখন সেই ধরনের যোগাযোগকে বলা হয় সমান্তরাল যোগাযোগ। এই বুঝতে পারছো? ক্লিয়ার? তাহলে ক্রয় বিভাগের ব্যবস্থাপক, বিক্রয় বিভাগের ব্যবস্থাপক, হিসাব বিভাগের ব্যবস্থাপক, মানব সম্পদ ব্যবস্থাপক বিভাগের ব্যবস্থাপক, সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিরা একে অপরের সাথে যখন যোগাযোগ করবে তখন সেটাকে বলা হয় সমান্তরাল যোগাযোগ। আমি প্রশ্ন করবো এরপরে, সমান্তরাল যোগাযোগ কার কার মাধ্যমে হয় আর উলম্ব যোগাযোগ কার মাধ্যমে হয়?
বুঝতে পারছো? এরপরে আসো দেখি, একটা বললাম যে একই বিভাগের, আরেকটা বললাম যে একই পদমর্যাদার, আরেকটা হলো ভিন্ন ভিন্ন বিভাগের ভিন্ন পদমর্যাদার ব্যক্তিরা যদি সরাসরি একে অপরের সাথে যোগাযোগ করে, তখন সেই ধরনের যোগাযোগকে বলা হয় কৌণিক যোগাযোগ। একই বলা হবে কৌণিক যোগাযোগ। যেমন ক্রয় বিভাগ, সবাই দেখে নাও, ক্রয় বিভাগ আর কি বিক্রয় বিভাগ। এই বুঝতে পারছো? ক্রয় বিভাগের ব্যবস্থাপক বিক্রয় বিভাগের সহকারী ব্যবস্থাপক। এই ক্রয় বিভাগের ব্যবস্থাপক বিক্রয় বিভাগের সহকারী বিভাগে সহকারী ব্যবস্থাপকের সাথে যোগাযোগ করলো। বলো দেখি, ক্রয় বিভাগ আর বিক্রয় বিভাগ একই বিভাগ না ভিন্ন বিভাগ? এবার যদি ক্রয় বিভাগের ব্যবস্থাপক বিক্রয় বিভাগের সহকারী ব্যবস্থাপকের সাথে যোগাযোগ করে, তাহলে এই দুই ব্যক্তি কি একই পদমর্যাদার না ভিন্ন ভিন্ন পদমর্যাদার? এরকম একাধিক বিভাগের ভিন্ন পদমর্যাদা ব্যক্তিরা যদি সরাসরি একে অপরের সাথে যোগাযোগ করে, তাই না, তাহলে হয়ে যাবে কৌণিক যোগাযোগ। কারণ হলো এই সহকারী ব্যবস্থাপক যদি ক্রয় বিভাগের ব্যবস্থাপক হতো তাহলে তো উলম্ব যোগাযোগ হয়ে যেত, এই তাই না, উলম্ব যোগাযোগ হয়ে যেত, কিন্তু ভিন্ন বিভাগ বলে এটা কৌণিক যোগাযোগ হয়ে গেল। তাহলে এখন বলো দেখি, কৌণিক যোগাযোগ কি একই বিভাগের না ভিন্ন বিভাগের হবে? একই পদমর্যাদার ভিন্ন পদমর্যাদার? যদি একই পদমর্যাদার হয় তাহলে সমান্তরাল যোগাযোগ হয়ে যাবে, যদি ভিন্ন পদমর্যাদা হয় তাহলে কৌণিক যোগাযোগ হয়ে যাবে। সবার কাছে কি বুঝে বুঝে আসছে? আরো বুঝাতে হবে? ওকে, নেক্সট আমরা আরেকটা পদ্ধতির দিকে যাই। এবার এই যে আমরা দেখলাম আর একটা প্রকার হচ্ছে আনুষ্ঠানিকতার উপর ভিত্তি করে যোগাযোগকে দুই ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? ফর্মাল আর ইনফর্মাল, আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক। এই ইয়াসিন আরাফাত বুঝতে পারছো? আনুষ্ঠানিক এবং কি অনানুষ্ঠানিক, বুঝতে পারছো? ঘন্টা দিলে বসবা। তাহলে আনুষ্ঠানিক যোগাযোগ কাকে বলে? প্রতিষ্ঠানে যখন এক পক্ষ অপর পক্ষের সাথে প্রতিষ্ঠানের নিয়ম কানুন, নির্ধারিত নিয়ম কানুন, পদ্ধতি, কৌশল, আনুষ্ঠানিকতা প্রভৃতি অনুসরণ করে এক পক্ষ অপর পক্ষের সাথে যোগাযোগ করে, তখন সেটিকে বলা হয় আনুষ্ঠানিক যোগাযোগ। এই সেটাকে কি বলা হয়? আনুষ্ঠানিক যোগাযোগ। বলো, এই মুহূর্তে তোমরা ক্লাস করছো, আমি ক্লাস নিচ্ছি, বলো তোমাদের মধ্যে আমার একটা যোগাযোগ হচ্ছে কি হচ্ছে না? এটি কি আনুষ্ঠানিক না অনানুষ্ঠানিক? আনুষ্ঠানিক। ঠিক এটার বাইরে গিয়ে রাস্তায় যদি শাকিলের সাথে দেখা হয়, শাকিলকে বললাম, শাকিল কেমন আছো, কবে আসছো বাড়িতে, তোমার ভাইয়ের বিয়ের খবর শুনলাম, হয়েছে কিনা, এই তাই না?
তাই না? তোমার বাবা মা কেমন আছে, বলে এই যে যোগাযোগটা হওয়ার হলো, বলো ওর সাথে এই যোগাযোগ কি আমার পূর্ব নির্ধারিত কোনো নিয়ম পদ্ধতি আছে, রীতিনীতি আছে? নাই। কিন্তু ওর সাথে আমার এই কথাবার্তার মাধ্যমে একটা ভাব আদান প্রদান হচ্ছে, এটি এক ধরনের যোগাযোগ। এই যোগাযোগকে বলা হয় অনানুষ্ঠানিক যোগাযোগ, এবং এই যোগাযোগের পেছনে কোনো নিয়ম কানুন পদ্ধতি কিছুই নেই। কিন্তু তোমার সাথে যখন একটা ইন্টারভিউতে হবে, প্র্যাকটিক্যালে যখন পরীক্ষা হয়ে গেল, প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়ার জন্য তুমি টিচারের সামনে ইন্টারভিউতে বসলা, এটি আনুষ্ঠানিক না অনানুষ্ঠানিক? কারণ একটা নিয়ম পদ্ধতি তারিখ ঘোষণা ছিল, এর মধ্য দিয়ে তোমাকে যোগাযোগ করা হচ্ছে। তাহলে এর উপর ভিত্তি করে যেমন কি আছে, সাক্ষাৎকার, আবেদনপত্র, নোটিশ ইত্যাদি হচ্ছে আনুষ্ঠানিক যোগাযোগ। আর এই নিয়ম কানুন পদ্ধতি আনুষ্ঠানিকতা যদি অনুসরণ না করে এক পক্ষ অপর পক্ষের সাথে যোগাযোগ করে, তাহলে সেটি কোন ধরনের যোগাযোগ? অনানুষ্ঠানিক যোগাযোগ। কি তাই না? এই ঠিক তো, রাইট। মনে করো কোন একটা রাস্তায় তোমার সাথে দেখা হলো, শাকিলের সাথে দেখা হলো, শাকিলকে বলো চলো চা খাই, চা খেতে খেতে অনেক কথা হলো, কি তাই না? এই চা খেতে খেতে কি অনেক কথা হলো, এটি হচ্ছে অনানুষ্ঠানিক যোগাযোগ। এটি ক্লিয়ার তোমাদের কাছে? রাইট। তার মানে আনুষ্ঠানিকতার সাথে নিয়ম কানুন পদ্ধতি জড়িত, আর অনানুষ্ঠানিকতার সাথে কোনো নিয়ম কানুন পদ্ধতি পূর্ব নির্ধারিত নেই। বুঝতে পারছো? দেন আর কি কি যোগাযোগ হতে পারে ওর বাইরে? আমাদের গণযোগাযোগ হতে পারে, সবাই কোটি কোটি মানুষ জানবে, যেমন সংবাদপত্র, সংবাদপত্র এটিও গণযোগাযোগ। তারপরে এর মধ্যে ব্যক্তিগত যোগাযোগ, আন্তঃব্যক্তিক যোগাযোগ আছে, সাংগঠনিক যোগাযোগ আছে, প্রাত্যহিক যোগাযোগ আছে, সামাজিক যোগাযোগ আছে। এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ নয়, ওই আগের যে যোগাযোগ পদ্ধতিগুলো রয়েছে এগুলোই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো তোমরা কি বুঝতে পারছো? নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেহেতু আমাদের আজকের টপিকে আছে, সেটা হচ্ছে আমরা কিভাবে যোগাযোগ করছি, কোন মাধ্যমটা আমরা অনুসরণ করছি। শাকিলের সাথে যে আমি যোগাযোগ করলাম, দেখা হলো, এটি আমি কি কথা বলে তার সাথে যোগাযোগ করছি, নাকি ইশারা ইঙ্গিতে করছি, লিখে তার সাথে যোগাযোগ করছি, নাকি ফোন করে কথা বলে তার সাথে যোগাযোগ করছি? এর উপর ভিত্তি করে এই বেসগুলোর উপর বেস করে আমাদের যোগাযোগগুলোকে অনেকগুলো ভাগ ভাগ করা হয়েছে। একটা হলো শাব্দিক যোগাযোগ, আর একটা হচ্ছে কি শব্দ বহির্ভূত যোগাযোগ। শাব্দিক যোগাযোগ মানে কি? শব্দ ব্যবহার করে সেটি লিখে অথবা মুখে উচ্চারণ করে। এই সেটা কি লিখে বা কথা বলে একে অপরের সাথে যখন যোগাযোগ করা হয় তখন সেটিকে বলা হয় কি শাব্দিক যোগাযোগ। বলো, তোমাদের সাথে এখন যে যোগাযোগ হচ্ছে এটি শাব্দিক না শব্দ বহির্ভূত? শাব্দিক। আর যদি তোমাকে বলা হয় এরকম, মানে কি যে কেমন আছো কি, তাই না? আবার যদি হয় এরকম চোখ টিপে দেওয়া হয়, এক কি করা হলো, চোখ টিপে দেওয়া হলো, মানে আমি কিছু একটা ইঙ্গিত করেছি কি, তাই না? এই যে ইশারা ইঙ্গিত, আমি কোনো মুখে শব্দ উচ্চারণ করিনি অথবা লিখেও দেইনি, অথবা রাস্তা দিয়ে যাওয়ার সময় লেখা আছে এরকম, বামে ডানে, এই ডানে মোড়, এই ঠিক আছে না? এটি কি কোনো শব্দ? কিচ্ছু লেখা নাই, এটি একটি প্রতীক, আকার, ইঙ্গিত, ইশারা, এগুলো শব্দ বহির্ভূত যোগাযোগ। কি কি? আমরা যদি শাব্দিক শাব্দিক যোগাযোগের কথা বলি, তাহলে শব্দ আমরা দুভাবে প্রকাশ করতে পারি, একটা লিখে আর একটা কি মুখে বলে। হ্যাঁ কি বলো, মুখে বলে। আর যদি শব্দ বহির্ভূত হয় তাহলে চোখের যোগাযোগ হতে পারে, তাই তাই না? রাগ করলে এক এক্সপ্রেশন, যদি খুশি হয় আরেক ধরনের এক্সপ্রেশন, তাই না? আবার মনে করো ওই যে শাকিলকে মনে করো রুবায়েত এরকম করছে, কোনো শব্দ উচ্চারণ না করে এরকম করছে হাতে পিঠে, তার মানে কি শাকিল কি পিছনে ঘুরে দাঁড়াবে না যে কে ডাকছে দেখি, এ কি বলবি তুই আমার ডাকছিস কেন? হ্যাঁ ওই যে এরকম করে এরকম করে, এগুলো শব্দ বহির্ভূত। নীরবতা, আকার, ইঙ্গিত। নীরবতাই কি বলো দেখি? রাইট। তুমি কোনো প্রস্তাব দিলে আমি যদি কিছু না বলি, তার মানে নীরবতায় আমার তোমার পক্ষে সমর্থন আছে। অঙ্গভঙ্গি, স্থান, দূরত্ব, মুখাবয়ব প্রকাশ, ব্যক্তিগত উপস্থিতি, দর্শন, প্রতীক ইত্যাদি হচ্ছে আমাদের শব্দ বহির্ভূত যোগাযোগ। তার মানে তুমি একে অপরের সাথে কিভাবে যোগাযোগ করছো, কোন মাধ্যম ফলো করছো, সেটার উপর আমরা যোগাযোগকে দুটি ভাগ পাইলাম, শাব্দিক যোগাযোগ আর একটা কি শব্দ বহির্ভূত যোগাযোগ, কি তাই না? তো এটা আজকের এই উপরে লেকচার ওয়ান না, লেকচার টু হবে, নিচে লিখে নাও, এই হোমওয়ার্ক লিখে নাও, হোমওয়ার্ক লিখো, হোমওয়ার্ক লিখো, হ্যাঁ এগুলো লিখে নাও, অথবা ছোট করে লিখে নিতে পারো, ছোট করে লিখে নিতে পারো। যোগাযোগের প্রকারভেদ এবং যোগাযোগের মাধ্যম, যোগাযোগের প্রকারভেদ এবং যোগাযোগের মাধ্যম সমূহ বিস্তারিত লিখে নিয়ে আসা। পয়েন্টস শোনো, শুধু তুমি পয়েন্ট মুখস্থ লিখবা, ব্যাখ্যা তুমি জানবা। তুমি যদি জানো বুঝো তাহলে তুমি বলতে পারবা ক্লাসে, ঠিক আছে? হ্যাঁ
যোগাযোগের মাধ্যমে।
হ্যাঁ, যোগাযোগের মাধ্যম। এই সবাইকে বুঝেছো? কোনো প্রশ্ন আছে? Thank you so much. তাহলে নেক্সট ক্লাসে দেখা হবে। সবাই পরের ক্লাসে হোমওয়ার্কটা পরিপূর্ণভাবে নিয়ে এসো। আল্লাহ হাফেজ।